সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানাবো জান্নাতি হুর নিয়ে কিছু প্রশ্নের উত্তর। এক, জান্নাতে পুরুষেরা সত্তর জন হুর পাবে, কিন্তু নারীর জন্য কি আছে? দুই, দুনিয়ায় কোনো বিবাহিত নারী যদি জান্নাতি হয় কিন্তু তার স্বামী যদি জাহান্নামী হয়, তাহলে সেই নারীর জন্য কি জান্নাতি পুরুষ হুর থাকবে? তিন, প্রত্যেক জান্নাতি পুরুষের জন্য সত্তরটি হুর থাকবে, কিন্তু সেই পুরুষ যদি চায় শুধুমাত্র তার স্ত্রীর সঙ্গে থাকতে, তাহলে সে কি থাকতে পারবে? চার, কেমন হবে জান্নাতীদের আকৃতি? পাঁচ, কেমন হবে জান্নাতি হুর? এই সকল প্রশ্নের উত্তর পাবেন আমাদের আজকের ভিডিওতে। তাই সকল প্রশ্নের উত্তর জানতে পুরো ভিডিওটি দেখুন। প্রথম প্রশ্ন হচ্ছে, জান্নাতে পুরুষেরা সত্তর জন হুর পাবে, কিন্তু নারীর জন্য কি আছে? বেশিরভাগ ক্ষেত্রেই এই প্রশ্নের উত্তরে যেটা পাওয়া যায় তা হচ্ছে, নারীরা তার দুনিয়ার স্বামীকে পাবে। পুরুষের জন্য সত্তর জন হুর আর নারীর জন্য দুনিয়ার স্বামী। তো নারীদের ভাগে তো কম দেওয়া হয়ে গেল। এর চেয়ে বড় প্রশ্ন হল, সত্তর জন হুরের কাছে নিজের স্বামী যাচ্ছে, এটা একজন নারী কিভাবে মেনে নেবে? জান্নাতেও কি তারা বঞ্চিত হবে? এর উত্তর হচ্ছে না, নারীরা বঞ্চিত হবেন না। তবে ঈমান এবং নেক আমলের সুবাদে যেসব নারী পরকালে জান্নাতে প্রবেশ করবে তারা ঠকবেন না, তারা কোনো ধরনের বঞ্চনার শিকার হবেন না, তারা কোনো ধরনের অবিচারের সম্মুখীন হবেন না। তা সুনিশ্চিত এবং অবধারিতভাবে সত্য। দুনিয়াতে সেই নারী সর্বোত্তম যে একজন পুরুষের অধীনে ছিল, এবং জান্নাতেও আল্লাহ তাআলা সেই নারীকে অধিক মর্যাদা দান করবেন। এবং আল্লাহ তাআলা একজন নারীকে একজন পুরুষের অধীনে থাকাকেই বেশি পছন্দ করেন। আল্লাহ তাআলা পুরুষকে দিয়েছেন একসঙ্গে সর্বোচ্চ চার বিয়ের অনুমতি, আর নারীকে দিয়েছেন সর্বোচ্চ এক বিয়ের অনুমতি। তাই জান্নাতে গেলে নারীদের জীবনে একাধিক পুরুষ থাকবে না। যে মহিলার বিয়ে হয়নি তার জন্য অনুমতি আছে, সে ইচ্ছে করলে জান্নাতি কোনো অবিবাহিত পুরুষকে বিয়ে করতে পারবে, আর না চাইলে পুরুষ হুর আল্লাহ তাআলা সৃষ্টি করে তার সাথে বিয়ে দেবেন। তালাকপ্রাপ্ত হয়ে থাকলে আর বিয়ে না করে মারা যাওয়া মহিলার অবস্থাও হবে অনুরূপ। যেই মহিলার স্বামী মারা যায় আর তিনি তারপরে অন্য কাউকে বিয়ে করেন, তাহলে তিনি যত বিয়েই করুন না কেন জান্নাতের সর্বশেষ স্বামী তার সঙ্গী হবে। তবে বেহেশতে প্রবেশের পর নারীরা কি চাইবেন তা আমরা জানি না। একজন নারী তার প্রভুর কাছে কি কামনা করবেন তা এখন দুনিয়ার জীবনে কল্পনা করা সম্ভব নয়। মোট কথা, নারীরা জান্নাতে যে যা কামনা করবেন তাই পাবেন। তৃতীয় প্রশ্ন হচ্ছে, প্রত্যেক জান্নাতি পুরুষের জন্য সত্তরটি হুর থাকবে, কিন্তু সেই পুরুষ যদি চায় শুধুমাত্র তার স্ত্রীর সঙ্গে থাকতে, তাহলে সে কি তা করতে পারবে? নারীর জন্য পুরুষ দরকার, আর এই পুরুষের ব্যবস্থা আল্লাহ তাআলা দুনিয়াতেও করবেন, জান্নাতেও করবেন। জান্নাতের হুররা হচ্ছে নারী, পুরুষ নয়। অনেক নারীর ভাবনাই এমন, তাদের স্বামীর সঙ্গে কেন জান্নাতের হুরকোর সংসার করতে হবে? জান্নাতের হুরদের মর্যাদা কি বানি আদমের চাইতে বেশি?
তারা তো সেবক, বানি আদম সেবিত, তাদেরকে সৃষ্টি করা হয়েছে সেবার জন্য। প্রত্যেক জান্নাতি পুরুষের জন্য তার দুনিয়ার স্ত্রী থাকবে, যদি তারা উভয় জান্নাতি হয়ে থাকে, এমনকি জান্নাতের হুরের থেকেও তার স্ত্রী অধিক উত্তম হবে। কোনো কোনো সাহাবীর উক্তি থেকে জানা যায় যে আল্লাহ এর ইবাদতের অনুপাতে দুনিয়ার স্ত্রীগণ জান্নাতে ডাগরচক্ষা হুরগর চেয়েও দেখতে অনেক বেশি সুন্দরী হবে এবং হুরেরা তাদের সেবায় নিমজ্জিত থাকবে। তবে জান্নাতে কোনো নারী তার স্বামীকে হুরের সাথে দেখে হিংসা কিংবা রাগ করবে না। চতুর্থ প্রশ্ন হচ্ছে, কেমন হবে জান্নাতীদের আকৃতি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সত্তর হাজার উম্মত একসঙ্গে জান্নাতে প্রবেশ করবে। তাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে প্রবেশকারী প্রথম দলের চেহারা হবে চোদ্দ তারিখের চন্দ্রের মতো। জান্নাতে তাদের থুতু আসবে না, নাকে সর্দি ঝরবে না, মলত্যাগ করতে হবে না। তাদের ঘাম মেশকের মতো সুগন্ধযুক্ত হবে। প্রত্যেকে এমন স্ত্রী পাবে, অত্যাধিক সৌন্দর্যের কারণে তাদের মাংস ভেদ করে হাড়ের ভেতরের মজ্জাও দেখা যাবে। জান্নাতীদের মধ্যে মতভেদ দেখা যাবে না, পারস্পরিক হিংসা বিদ্বেষ সৃষ্টি হবে না, সবাই এক মন এক প্রাণ হয়ে থাকবে। সকাল বিকেল তারা আল্লাহর পবিত্রতা ঘোষণায় রত থাকবে। সকাল বিকেল তারা আল্লাহর পবিত্রতা ঘোষণায় রত থাকবে। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, জান্নাতীরা অসুস্থ হবে না, কখনও তাদের নাকে সর্দি ঝরবে না, থুতু আসবে না। তাদের বাসন হবে সোনা ও রূপার, চিরুনি হবে স্বর্ণ নির্মিত, তাদের আংটিসমূহ মুক্তার মতো চিকচিক করতে থাকবে। জান্নাতীরা হবে তেত্রিশ বছরের যুবক যুবতী, দৈর্ঘ্যে হবে অনেক লম্বা। জান্নাতীরা অতি উজ্জ্বল চেহারার অধিকারী। জান্নাতে যে ফলমূল দেয়া হবে তা দেখতে একরকম হলেও স্বাদে গন্ধে হবে ভিন্নতর এবং বৈচিত্র্যময়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তারা পরিধান করবে চিকন ও পুরু রেশমি বস্ত্র এবং মুখোমুখি হয়ে বসবে। সূরা দুখান আয়াত তেপ্পান্ন। পঞ্চম প্রশ্ন হচ্ছে, কেমন হবে Jannati Hoor? জান্নাতি রমণীর কোরআনের ভাষায় বলা হয় হুর। আমি জান্নাতি হুরদের বিশেষ রূপে সৃষ্টি করেছি, তাদের করেছি চিরকুমারী, কামিনী, সমবয়স্কা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতি রমণীদের চার রঙে সৃষ্টি করা হয়েছে, যেমন সাদা, হলুদ, সবুজ ও লাল। তাদের দেহ জাফরান, মৃগনাভি, অম্বর ও কর্পূর দ্বারা সৃষ্ট। তাদের চুল লবঙ্গ দ্বারা সৃষ্ট। পা থেকে হাঁটু পর্যন্ত জাফরানের দ্বারা সৃষ্ট, হাঁটু থেকে ঘাড় পর্যন্ত অম্বরের তৈরি, ঘাড় থেকে মাথা পর্যন্ত কর্পূরের তৈরি। যদি ওই রমণী পৃথিবীতে সামান্য থুতুও নিক্ষেপ করত, তাহলে সমগ্র পৃথিবী সুঘ্রাণে মুখরিত হয়ে যেত। তাদের বক্ষের মধ্যে আল্লাহর নাম ও স্বামীর নাম লেখা থাকবে।
প্রত্যেকের হাতে দশটি করে স্বর্ণের কাকন থাকবে, প্রত্যেক আঙুলে থাকবে মুক্তার আংটি এবং উভয় চরণে থাকবে জহরাতের নুপুর। জান্নাত হল মুমিনের চিরসুখের ঠিকানা। সেখানে সুখ শান্তির অন্ত থাকবে না। সুখ শান্তি ও আরাম আয়েশের জন্য যা প্রদান করা প্রয়োজন তার সব কিছু মুমিনদের জান্নাতে প্রদান করা হবে। স্বামী স্ত্রী উভয় মুমিন হলে স্বামী তার দুনিয়ার স্ত্রী পাবে, অন্যথায় স্বামী মুমিন হলে তার জন্য অন্য স্ত্রীর ব্যবস্থা করা হবে। আর শুধু স্ত্রী মুমিন হলে তার জন্য সুখের যাবতীয় সুব্যবস্থা থাকবে। একবার এক আনসারি বৃদ্ধা নবী সাল্লাল্লাহু আলহিউসাল্লামের কাছে এলেন। তিনি বললেন, হে আল্লাহর রসুল, আল্লাহর কাছে দোয়া করেন তিনি যেন আমাকে জান্নাতে প্রবেশ করান। নবী সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বললেন, জান্নাতে তো কোনো বৃদ্ধ মানুষ প্রবেশ করবে না। একথা শুনে বৃদ্ধা বড় কষ্ট পেলেন। তখন নবী সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বললেন, আল্লাহ যখন বৃদ্ধদের জান্নাতে দাখিল করাবেন তিনি তাদেরকে কুমারীতে রূপান্তর করে দেবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের এই ভিডিও নিয়ে আপনার মন্তব্য জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।